Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো একটা very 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 important topic. টপিকটার নাম আশা করছি বুঝেই গেছো কি, ICC Champions Trophy 2025। তো এতদিন আমরা খেলা দেখলাম, এনজয় করলাম, তারপরে আমাদের দেশ জিতেছে সবাই জানো, সেটাও এনজয় করলাম। তাহলে এবার আমরা এনজয় করব কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে। তো চলো প্রথমেই বলি, congratulations team India for back to back ICC trophy. 2024-এ আমরা ওয়ার্ল্ড কাপ ট্রফি জিতেছি টি20, 2025-এ আমরা ICC Champions Trophy জয়লাভ করেছি। তো খুবই একটা আনন্দের খবর আমাদের জন্য। তো চলো আমরা কোয়েশ্চেন অ্যান্সারের মাধ্যমে সমস্ত কিছু জেনে নিই, যাতে আগামী পরীক্ষাতে আমরা কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করতে পারি। তো চলো প্রথমে আমরা জেনে নিই এই যে ICC Champions Trophy, তো আইসিসি জিনিসটা কি? আইসিসি, দেখো আইসিসির ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এটা হচ্ছে এর ফুল ফর্ম। তো এই আইসিসি অর্গানাইজ করে ICC Champions Trophy. এটা হচ্ছে তোমার এস্টাবলিশমেন্ট কবে হয়েছিল, মানে এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 15ই জুন 1909 সালে। মাস্ট ইম্পর্টেন্ট, 15ই জুন 1909 সালে। এই আইসিসির হেডকোয়ার্টার কোথায়? তো আমরা সবাই জানি যে প্রত্যেকটা কোম্পানি বা বিভিন্ন সংস্থার একটা করে হেডকোয়ার্টার থাকে। তো এই আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের হেডকোয়ার্টার কোথায়? ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের হেডকোয়ার্টার হচ্ছে দুবাই, ইউনাইটেড আরব এমিরেটস। তো দুবাইয়ে আছে এর হেডকোয়ার্টার। তো আইসিসির বর্তমান চেয়ারম্যান কে? রিসেন্ট চেঞ্জ হয়েছে আমরা সবাই জানি। তো আইসিসির বর্তমান চেয়ারম্যান হচ্ছে আমাদের ইন্ডিয়ান জয় শাহ। তো জানলাম আমরা আইসিসি সম্পর্কে ইনফরমেশন, এখান থেকে কোনো কোশ্চেন এলে আশা করছি কিছু মিস হবে না। তো চলো এবার আমরা দেখি কি আছে নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে আছে আমরা যে 2025 ICC Champions Trophy জয়লাভ করেছি, এই 2025-এর ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। তো একটা একটা করে আমরা বুঝবো জিনিসটা থিওরির মতো, তারপর চলে যাব কোশ্চেন অ্যান্সারে। তো প্রথমে আমরা কি বুঝবো যে এটা কবে শুরু হয়েছিল। তো ICC Champions Trophy 2025 শুরু হয়েছিল 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত। আচ্ছা, এটা কে অ্যাডমিনিস্ট্রেটর কে? এটার অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আচ্ছা, এটার ফরম্যাট কি? এটার ফরম্যাট হচ্ছে ODI, one day international. One day ইন্টারন্যাশনালকে বলা হয় ওডিআই। তাহলে এটা হচ্ছে ওডিআই ফরম্যাটে, যেটা হচ্ছে 50 ওভারে হয়। কোশ্চেন পড়াতে পড়াতে সব আসবে এগুলো ভাই, ঠিক আছে, 50 ওভারে হয়। আচ্ছা, আর কি জানবো এখান থেকে? আর জানবো হোস্ট। তো প্রত্যেক বছর মানে যখনই আইসিসি ট্রফি হয় বা যে কোনো ধরো ট্রফি হয় বা যে কোনো বিশ্বকাপ হয়, কোনো না কোনো দেশ হোস্ট করে, মানে হোস্ট বলতে আয়োজক দেশ। তো এবারের ICC Champions Trophy 2025-এর আয়োজক দেশকে, আয়োজক দেশ হচ্ছে পাকিস্তান। আর তার সঙ্গে আমরা আরবকে দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি আরবকে? কারণ ভারত পাকিস্তান যাবে না এরকম একটা ডিসিশন ছিল। তো তাই ভারতের যত ম্যাচ আছে সব কোথায়? আরবে বা দুবাইয়ে খেলা হয়েছিল। তাই যৌথভাবে আয়োজক হয়েছে পাকিস্তান আর আরব, মেনলি হোস্ট কান্ট্রি হচ্ছে পাকিস্তান। তো চলো চ্যাম্পিয়ন্স হচ্ছে কে এবারে? এবারে চ্যাম্পিয়ন্স হচ্ছে ইন্ডিয়া। আচ্ছা, এবারে রানার্স আপ কে? রানার্স আপ হচ্ছে নিউজিল্যান্ড। তো ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের মধ্যে হয়েছিল ফাইনাল ম্যাচ। ওকে, পার্টিসিপেশন দেশ কটা ছিল? 8টা দেশ পার্টিসিপেট করেছিল এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2025-এ। কটা ম্যাচ হয়েছিল? 15টা ম্যাচ হয়েছিল, টোটাল ম্যাচ হয়েছিল 15টা। তো এই যা কিছু পড়ছি ডিটেলস আবার কোশ্চেন আকারে পড়বো একটু পরেই, তো দেখে নাও। তো এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্লেয়ার অফ the series কে হয়েছিল? রচিন রবীন্দ্র। নিউজিল্যান্ড থেকে রচিন রবীন্দ্র হয়েছিল প্লেয়ার অফ the series বা player of the tournament. Okay, most run কে করেছিল? মোস্ট রানও করেছিল রচিন রবীন্দ্র, কত? 263 রান করেছিল। আচ্ছা, মোস্ট উইকেট কে জয়লাভ করেছে? মোস্ট উইকেট জয়লাভ করেছে এটাও নিউজিল্যান্ড থেকে ম্যাট হেনরি, 10টা মোট উইকেট, সর্বাধিক উইকেট এই টুর্নামেন্টে। ওকে, তাহলে জানলাম আমরা এত কিছু, 2025-এর ডিটেলস জানলাম এবার। তো এর পরের স্লাইডে কি আছে দেখিনি? পরের স্লাইডে আছে কোশ্চেন। তো কোশ্চেন অ্যান্সারের সঙ্গে আমরা দেখে নিই উত্তরগুলো কি কি আসতে চলেছে। আচ্ছা দেখো, 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা কোন দল জিতেছে? তো প্রথমে বলে দিই, এই সেশনটা আমি তোমার মিক্স করে করেছি, কিছু প্রিভিয়াস কোশ্চেন আছে, কিছু 2025-এর কোশ্চেন আছে। তো আমরা রিলেট করে করে পড়বো, মানে সর্বাধিক রেকর্ড কার ছিল, বর্তমান রেকর্ড কার, 2025-এ কে কী রেকর্ড করেছে, সমস্ত কিছু আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে পড়বো। তো খুব মন দিয়ে দেখতে থাকবে কোশ্চেনগুলো, ঠিক আছে? 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা কোন দল জিতেছে? এটা তো বলার কথা নয়, তোমরা সবাই অ্যান্সার করে দেবে। রাইট অ্যান্সার হচ্ছে ইন্ডিয়া জিতেছে 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তো ক্যাপ্টেন কে ছিল জেনে নি, ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিল রোহিত শর্মা। তো 2025-এর আইসিসি ট্রফি জেতা ইন্ডিয়ান ক্যাপ্টেনের নাম কি? রোহিত শর্মা। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন দেখো, কোন দল 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির রানার আপ ছিল? মানে কে রানার আপ হয়েছিল, মানে কার সঙ্গে ইন্ডিয়ার খেলা হয়েছিল? নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড হয়েছিল রানার আপ আর ইন্ডিয়া হয়েছিল উইনার। এই 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নিউজিল্যান্ডের ক্যাপ্টেন কে ছিল? নিউজিল্যান্ডের ক্যাপ্টেন ছিল মিচেল স্যান্টনার। তাহলে 2025-এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নিউজিল্যান্ডের ক্যাপ্টেন কে? Mitchell Santner. ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি কি বলেছে। নেক্সট কোশ্চেন বলেছে 2025 সালে ICC Champions Trophy কততম ICC Champions Trophy, মানে কততম সংস্করণ 2025 সালের ICC Champions Trophy? তো 12, 11, 9 না 10? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নবমতম সংস্করণ হচ্ছে 2025-এর ICC Champions Trophy. কিভাবে বুঝবো? দেখো, ফার্স্ট শুরু হয়েছিল 1998, 2000, 2002, 2004, 6, 9, 2013, 17, 25। তাহলে দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 2025টা হচ্ছে তোমার নবমতম সংস্করণ। ওকে, এইভাবে মনে রাখবো। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি কি বলেছে স্ক্রিনে। দেখো, ICC Champions Trophy 2025 কোন দেশে আয়োজিত হয়েছিল? তো ICC Champions Trophy host দেশকে আমি প্রথমেই পড়েছিলাম, তো প্রথমে যে স্লাইডে পড়েছিলাম সেখান থেকে মনে করার চেষ্টা করো, রাইট অ্যান্সার হয়ে যাবে পাকিস্তান। এর আয়োজক ছিল এবছর পাকিস্তান। আর ভারত যদি অংশগ্রহণ করে, মানে ভারত যদি কোয়ালিফাই করে বা ভারতের যে ম্যাচগুলো হয়েছে সবই হয়েছিল দুবাইয়ে, তাই যৌথ উদ্যোক্তা বলতে পারি বা আয়োজক বলতে পারি, বাট মেনলি পাকিস্তান। ওকে, তো নেক্সট আরেকটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন, 2029 ICC Champions Trophy কে হোস্ট করবে বা কোন দেশ হোস্ট করবে? কোন দেশ হোস্ট করবে? ইন্ডিয়া হোস্ট করবে 2029-এর ICC Champions Trophy. Okay, next question দেখি, ICC Champions Trophy 2025-এ কটি দল অংশগ্রহণ করেছিল? কটা দল অংশগ্রহণ করেছিল টোটাল? 8টা, 10টা, 12টা না 16টা? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 8টা দল অংশগ্রহণ করেছিল 2025 ICC Champions ট্রফিতে। কোন কোন দল একবার দেখে নিই। আচ্ছা, Pakistan, Afghanistan, South Africa, Australia, New Zealand, India, England, Bangladesh, এই 8টা ছিল অংশগ্রহণকারী দল। তো এই যে 8টা দল অংশগ্রহণ করেছিল, কিভাবে এই 8টা দল চান্স পেল, বাকিরা পেলো না কেন? দেখো এখানে একটা জিনিস তুমি মিস করবে যে কারা চান্স পায়নি, শ্রীলঙ্কা চান্স পায়নি। কেন পায়নি, কিভাবে সিলেকশন হয় সেটাও আমাদেরকে জানতে হবে, বলেছিলাম ডিটেলস পড়বো। তো কিভাবে সিলেকশন হয়ে থাকে দেখো, প্রথমত একজন চান্স পায় যে হচ্ছে আয়োজক দেশ, আয়োজক দেশ সবসময় চান্স পাবে, তাহলে এটা হলো একটা টিম। আর বাকি যে 7টা টিম চান্স পেয়েছে তার মধ্যে হচ্ছে Afghanistan, Australia, Bangladesh, England, Bharat, New Zealand, দক্ষিণ আফ্রিকা। কিভাবে চান্স পেলো এরা? দেখো ঠিক স্পষ্ট ভাষায় লেখা আছে, 2023 সালের ক্রিকেট বিশ্বকাপের পয়েন্ট তালিকার শীর্ষ 7টি দল টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এই প্রথমবারের মতো প্রাক্তন চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা টুর্নামেন্টের জন্য যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছে। তার জায়গাটা তাহলে কে নিয়েছে? আফগানিস্তান এই টুর্নামেন্টে তাদের প্রথম উপস্থিতি ছিল। তার মানে বুঝতে পারছো 2023-এর ক্রিকেট বিশ্বকাপের পয়েন্ট তালিকায় শীর্ষ 7টা টিম আর থাকবে আয়োজক দেশ, টোটাল হবে 8টা টিম যারা খেলবে ICC Champions Trophy 2025 খেলেছে।
চলো নেক্সট কোশ্চেন দেখি। ICC Champions Trophy 2025-এ মোট কতগুলি ম্যাচ হবে? প্রথমে পড়েছি, তাহলে রাইট অ্যান্সার কি? 10, 12, 15 না 18? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 15টি ম্যাচ খেলেছে। এটা পাকিস্তান ক্রিকেট বোর্ড কর্তৃক 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত আয়োজিত হয়েছিল, সবাই জানি। আর টোটাল কটা ম্যাচ হয়েছিল? 15টা ম্যাচ হয়েছিল। ওকে, মনে রাখবেন। নেক্সট কোশ্চেন দেখি, ICC Champions Trophy 2025-এর উদ্বোধনী ম্যাচ কোন স্টেডিয়ামে হবে? তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির 2025-এর উদ্বোধনী দেশ কোনটা, মানে আয়োজক দেশ কোনটা? পাকিস্তান। তাহলে প্রথম ম্যাচ কার হবে? পাকিস্তানের হবে। তো পাকিস্তানের সঙ্গে কার হয়েছিল প্রথম ম্যাচ? পাকিস্তানের সঙ্গে হয়েছিল নিউজিল্যান্ডের। সেটা কোথায় হয়েছিল? চারটে স্টেডিয়ামের নাম দেখতে পাচ্ছ। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ন্যাশনাল স্টেডিয়াম করাচিতে হয়েছিল 2025-এর উদ্বোধনীর প্রথম ম্যাচ, দেখতেই পাচ্ছ। সেখানে আবার নিউজিল্যান্ড 60 রানে জয়লাভ করেছিল, আয়োজক দেশই হেরে গেল। চলো next question, ICC champions trophy 2025-এর final কোথায় অনুষ্ঠিত হবে? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল প্রথমে ঠিক করা হয়েছিল পাকিস্তানে হবে, দেন ইন্ডিয়া অংশগ্রহণ করার জন্য এবং ইন্ডিয়া ফাইনালে ওঠার জন্য ইন্ডিয়ার খেলা করাতে হবে, সেই জন্য ইন্ডিয়া পাকিস্তান যেতে রাজি নয়, সেই জন্য এর ফাইনাল করা হয়েছিল দুবাইয়ে। চলো option C is the right answer, দুবাইয়ে হয়েছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির 2025-এর ফাইনাল। নেক্সট কোশ্চেন দেখি, 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে কে ম্যাচ সেরা হয়েছিলেন, মানে প্লেয়ার অফ the match? প্রত্যেক ম্যাচেরই প্লেয়ার অফ the match হয়, তো ফাইনালে প্লেয়ার অফ the match কে হয়েছিল ইন্ডিয়া থেকে? Virat Kohli, Rachin Ravindra, Rohit Sharma, Kane Williamson. Right answer হয়ে যাবে অপশন সি, রোহিত শর্মা আমাদের ক্যাপ্টেন হয়েছিল প্লেয়ার অফ the match. 83 বলে 76 রান করে প্লেয়ার অফ the match হয়েছিল রোহিত শর্মা। চলো তাহলে প্লেয়ার অফ the match জানলাম, তাহলে এবার জানবো প্লেয়ার অফ the tournament. তো দেখো 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা খেলোয়াড় বা প্লেয়ার অফ the tournament কে হয়েছিল? তো প্লেয়ার অফ the tournament কে হয়েছিল? বিরাট কোহলি, রচিন রবীন্দ্র, হাসান আলী না বেন স্টোক? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, নিউজিল্যান্ড থেকে রচিন রবীন্দ্র হয়েছিল প্লেয়ার অফ the tournament. তিনি কত রান করেছে? 263 রান করেছে, 3টে উইকেট নিয়েছে এবং 5টা ক্যাচ। তো তিনি হয়েছে পুরো player of the tournament ICC 2025 champions trophy. চলো নেক্সট কোয়েশ্চেন দেখি, একটি ম্যাচে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের রেকর্ডধারী ব্যাটসম্যান কে 2025 অনুযায়ী, মানে 2025-এর সর্বাধিক স্কোরকারী ব্যক্তি কে ব্যাটিংয়ে? Ricky Ponting, Nathan Astle, Ibrahim Zadran, Brian Lara. Right answer হচ্ছে অপশন সি, আফগানিস্তান থেকে বিলং করে ইব্রাহিম জাদরান। তার সর্বোচ্চ রান কত? 177। দেখতেই পাচ্ছ 177 সর্বাধিক রান করে একটা ম্যাচে, ঠিক আছে। তারপরে কি আছে? ডাকেট আছে 165, তারপরে অ্যাস্টেল আছে 145, এ ফ্লাওয়ার আছে, তারপরে সৌরভ গাঙ্গুলি আছে দেখতে পাচ্ছ 141-এ। ওকে, তাহলে ভারতের স্থান কত? ভারতের স্থান দেখো ঠিক এই জায়গাটায়, 1 2 3 4 5, 5 নম্বরে আছে সৌরভ গাঙ্গুলি, একটা ম্যাচে 144 হাইয়েস্ট করেছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। একটি আসরে সর্বাধিক উইকেট নেওয়া বোলারকে, মানে একটা আসর বলতে একটা সিঙ্গেল এডিশন পুরো 2025-এ, মানে 2025-এ বলতে একটা এডিশন বোঝালাম তোমাকে, মানে প্রত্যেকটা ইয়ারই এক একটা এডিশন, ঠিক আছে, যতবারই হয়েছে ICC champions trophy. তো 2025 অনুযায়ী যদি হয় তাহলে রাইট অ্যান্সার হচ্ছে একটা আসরে ম্যাট হেনরি 10টা। তো এটা বলেছে যে সর্বাধিক উইকেট নেওয়া বোলারকে, মানে এটা আমি হিস্ট্রি অফ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কোশ্চেন পড়ছি, মানে সেই অনুযায়ী রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন অনুযায়ী Jerome Taylor, Mitchell Starc, Ravindra Jadeja না মুরলীধরন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ জেরম টেলর, একটা এডিশনে কটা 13টি উইকেট নিয়েছিল, এবং অপশানে আরেকটা নেই যেটা হচ্ছে হাসান আলী পাকিস্তান থেকে, তিনিও 13টা উইকেট নিয়েছিল। এটা তো হচ্ছে হিস্ট্রি, চ্যাম্পিয়ন্স ট্রফির হিস্ট্রি থেকে কোশ্চেন। ওকে, তো যদি 2025 বলে, 2025-এ সর্বাধিক উইকেট রেকর্ড কে? Matt Henry. ওকে, 10টা উইকেট সর্বাধিক। চলো নেক্সট কোশ্চেন, ICC Champions Trophy 2025-এর বিজয়ী দল কত অর্থ পুরস্কার পাবে? 1 million, 1.5 million, 2 million, 2.24 million. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উইনার পাবে 2.24 মিলিয়ন। দেখতে পাচ্ছ 2.24 মিলিয়ন ইন্ডিয়ান রুপিসে কত? 19.5 ক্রোর। রানার্স আপ কত পাবে? 9.7 ক্রোর, আর বাকি টিমরাও পায়। ঠিক আছে, তাহলে আমাকে মনে রাখতে হবে উইনার্স আর রানার্স আপ কত পাবে। মিলিয়নে মনে রাখবো 2.24 মিলিয়ন, আর রানার্স আপ মনে রাখবো 1.12 মিলিয়ন, আর রুপিজেও মনে রাখবো। ওকে, চল নেক্সট কোশ্চেন দেখি। দেখো হিস্ট্রি কোশ্চেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ববর্তী নাম কি ছিল? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যে আমরা নামটা দেখতে পাচ্ছি, পূর্ববর্তীতে এর নাম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল না, তাহলে এর পূর্ববর্তী নাম কি ছিল সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে চারটে অপশন তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পূর্ববর্তী নাম কি ছিল? আইসিসি নকআউট ট্রফি, সেটা কত? 1998 আর 2000 সালে ছিল আইসিসি নকআউট ট্রফি। 2002-এর পর থেকে নাম পরিবর্তন করে এর নাম হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, মনে থাকবে। চলো নেক্সট কোশ্চেন দেখি, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফরম্যাট কি? প্রথমেই পড়েছিলাম, আবারও কোশ্চেনটা এসছে, T20 format, test format, ODI format না মিশ্রিত ফরম্যাট? তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি ওডিআই ফরম্যাট, যেটি হয়ে থাকে 50 ওভারে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি, প্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কবে অনুষ্ঠিত হয়েছিল? 1995, 1998, 2000 না 2002? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 1998 সালে হয়েছিল প্রথম first edition, first ICC champions trophy হয়েছিল 1998। তো আমরা একে একে জানবো যে কে জিতেছিল, কে হেরেছিল, সব কিছুই জানতে পারবো। দেখো, তো প্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যে হয়েছিল তার ফাইনালে কোন দুটি দল খেলেছিল? তো প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যে দুটি দল খেলেছিল সেটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। ঠিক আছে, তো প্রথম হয়েছিল 1998, হোস্ট কান্ট্রি কে? বাংলাদেশ। আচ্ছা, কোথায় ভেন্যু ছিল? ঢাকা, ন্যাশনাল স্টেডিয়াম ঢাকায় হবে। তো সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে হয়েছে, যেটা আমরা পড়লাম অ্যান্সারে এখনই। তো কে জয়লাভ করেছিল? উইনার ছিল সাউথ আফ্রিকা। ওকে, চলো ঠিক 1998-এর পরে আর যে নটা সংস্করণ, নটা টোটাল সংস্করণ হয়েছিল, নবার ICC Champions Trophy হয়েছে, নবার কোন দেশ হোস্ট করেছে, কার মধ্যে কার খেলা হয়েছে, কে উইনার হয়েছে, সব পড়বো আমরা একে একে, সব মনে থাকবে তোমাদের, চাপ নেবে না। চলো 1998 আমরা পড়ে ফেলেছি। তো দেখো 1998 পরে আবার কবে হয়েছিল? 2000 সালে। ওকে, কোথায় হোস্ট কান্ট্রি কে ছিল? কেনিয়া। তো কার সঙ্গে কার খেলা হয়েছিল? নিউজিল্যান্ড আর ইন্ডিয়ার মধ্যে। কে জয়লাভ করেছিল? নিউজিল্যান্ড ছিল উইনার। ওকে, তারপরে আবার কবে হয়েছিল? 2002 সালে। হোস্ট কান্ট্রি কে ছিল? শ্রীলঙ্কা। তো দেখো কে জয়লাভ করেছিল? শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া ছিল যৌথ উইনার। ইন্ডিয়ার এখানে সৌরভ গাঙ্গুলি ছিল ক্যাপ্টেন। ওকে, চলো নেক্সট দেখি আবার কবে হয়েছিল? 2004 সালে হয়েছিল। হোস্ট কান্ট্রি ইংল্যান্ড। কাদের মধ্যে হয়েছিল? ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ডের মধ্যে। কে জয়লাভ করেছিল? West Indies. চলো 2006 সালে হয়েছিল নেক্সট, হোস্ট কান্ট্রি ছিল ইন্ডিয়া, আর কাদের মধ্যে হয়েছিল? অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজ। তো উইনার কে ছিল? অস্ট্রেলিয়া। 2009 সালে হয়েছিল, হোস্ট কান্ট্রি ছিল সাউথ আফ্রিকা, কাদের মধ্যে হয়েছিল? অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড, উইনার অস্ট্রেলিয়া। 2013 সালে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি হয়, কে হোস্ট করেছিল? ইংল্যান্ড। ওকে, কাদের মধ্যে হয়েছিল? ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে। কে উইনার ছিল? ইন্ডিয়া। আচ্ছা, 2017 সালে কোথায় হোস্ট করেছিল, কে হোস্ট করেছিল? ইংল্যান্ড হোস্ট করেছিল। কাদের মধ্যে হয়েছিল? পাকিস্তান আর ইন্ডিয়া। উইনার কে ছিল? পাকিস্তান। আচ্ছা, এই 2013 সালে কে ক্যাপ্টেন ছিল? MSD, Mahendra Singh Dhoni. ওকে, আর 2017 বললাম পাকিস্তান উইনার ছিল। আবার কবে হলো? 2025 সালে। কে হোস্ট করেছিল? পাকিস্তান এবং আরব যৌথ উদ্যোগে। ওকে, কাদের মধ্যে খেলা হয়েছিল ফাইনাল? ইন্ডিয়া আর New Zealand, winner country India. কার তত্ত্বাবধানে? রোহিত শর্মার তত্ত্বাবধানে। তাহলে তিনবার ICC Champions Trophy জয়লাভ করে ইন্ডিয়া, একবার সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে, একবার হচ্ছে ধোনির নেতৃত্বে, একবার হচ্ছে রোহিত শর্মার নেতৃত্বে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানকে, সব থেকে বেশি এখনো পর্যন্ত? Ricky Ponting, Chris Gayle, Shikhar Dhawan না বিরাট কোহলি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ক্রিস গেল হচ্ছে সর্বাধিক নাম্বার 1 রানের রেকর্ড ধরে রেখেছে, যেটা হচ্ছে 791। সেকেন্ড পজিশনে কি আছে? বিরাট কোহলি 747। থার্ড পজিশনে জয়বর্ধনে।
থার্ড 742, তারপরে শিখর ধাওয়ান ফোর্থ 701, তারপর সাঙ্গাকারা 683। ওকে, এই কটা মনে রাখবে তাহলে হবে। চলো নেক্সট কোশ্চেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সব হিস্ট্রি কোশ্চেন পড়ছি, সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার কে? Lasith Malinga, Shane Bond, Kyle Mills, Zaheer Khan. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কাইল মিলস হচ্ছে সর্বাধিক, এখনো পর্যন্ত সর্বাধিক উইকেটের রেকর্ড হচ্ছে 28টি। ওকে, আর যদি বলে 2025-এর সর্বাধিক রেকর্ডধারী বোলারকে, তাহলে হবে ম্যাট হেনরি 10টা। ওকে, চলো নেক্সট কোশ্চেন। ভারতকে 2013-তে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানো অধিনায়ক কে ছিল? তাহলে অধিনায়ক কে ছিল সেগুলোও আমাদেরকে মনে রাখতে হবে। ক্যাপ্টেন কে ছিল সেই সময় 2013-তে? বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মহেন্দ্র সিং ধোনি হচ্ছে 2013 চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানো অধিনায়ক। দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়া, ইন্ডিয়া, MSD। ওকে, আর 2002 সালে ইন্ডিয়া জয়লাভ করেছিল কার তত্ত্বাবধানে? সৌরভ গাঙ্গুলির তত্ত্বাবধানে। ওকে, আর 2025-এ জয়লাভ করলো ইন্ডিয়া কার তত্ত্বাবধানে? রোহিত শর্মার তত্ত্বাবধানে। তাহলে এই তিনটে সাল, তিনটে ক্যাপ্টেন আর তিনটে অপোজিশন টিমও মনে রাখতে হবে আমাদেরকে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ICC Champions Trophy 2017-র বিজয়ী দল কোনটি? 2017-র উইনার কে ছিল? ভারত, ইংল্যান্ড, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পাকিস্তান। যেটা কোথায় হোস্ট হয়েছিল? ইংল্যান্ডে হয়েছিল। আচ্ছা, কাদের মধ্যে হয়েছিল? পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে ফাইনাল হয়েছিল, সেখানে পাকিস্তান জয়লাভ করেছিল। কত? 180 রানে জয়লাভ করেছিল। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। সবচেয়ে বেশি ICC Champions Trophy জয়ী দল কোনটি? তাহলে পড়ালাম স্লাইড ধরে ধরে, তো কে বলো? অস্ট্রেলিয়া, ভারত, দক্ষিণ আফ্রিকা না পাকিস্তান? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ভারত হচ্ছে সবচেয়ে বেশি ICC Champions Trophy জয়ী দল। কত সালে? দেখো 2002 সালে, আবার 2013 সালে, আবার 2025 সালে। তো টোটাল তিনটে মানে ICC Champions Trophy জয়লাভ করেছে ভারত। বাকিদের দেখো খুব কমই আছে। 1998 কে? দক্ষিণ আফ্রিকা। 2002 সালে নিউজিল্যান্ড, 2002 সালে যৌথ ইন্ডিয়া আর শ্রীলঙ্কা, 2004 সালে ওয়েস্ট ইন্ডিজ, 2006 সালে অস্ট্রেলিয়া, 2009 সালে অস্ট্রেলিয়া, 2013 সালে আবার ইন্ডিয়া, 2017 সালে পাকিস্তান, 25 সালে ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার তাহলে কটা? অস্ট্রেলিয়ার হচ্ছে দুটো, ঠিক আছে, সে জায়গায় ইন্ডিয়ার কটা? তিনটে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো খুবই important question, brand ambassador of ICC Champions Trophy 2025, 2025-এর champions ট্রফির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে ছিলেন? চারজন ছিলেন এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কে কে? ইন্ডিয়া থেকে ছিল শিখর ধাওয়ান, পাকিস্তান থেকে ছিল সরফরাজ Ahmed, New Zealand থেকে ছিল টিম সাউদি, অস্ট্রেলিয়া থেকে ছিল শেন ওয়াটসন। তাহলে চারজন ছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। চলো, I hope তাহলে তোমাদের এই সেশনটা ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। চ্যানেলটির নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকে অন করে রাখবে। আর এই ধরনের স্ট্যাটিক জিকে টাইপের ক্লাস দেখার জন্য কমেন্ট বক্সে জানাও যে তোমরা কোন টপিকের উপরে ক্লাস দেখতে চাও, আমি সেটাই তোমাদেরকে করাবো। তো চলো, thank you so much, bye bye.